Hello everyone, it's me Crazy Tinku A to Z ব্লগে সবাইকে স্বাগতম। তো গাইস ফাইনালি আমি এখন আছি তেলিয়ামুড়াতে, আর আমার বাগনি এসে আমার বাইক। তো যেহেতু একটা কট বেল আছে, ভাবছি একবার তাইলে কইরা খাওয়ামু, ঠিক আছে? আর কেক তো খাই লইছে আগেই, তো অক্ষরে তোমরা ভাইরাল কট বেল কইরা দেখামু আর খাওয়ামু, ঠিক আছে?
দেখ না আমার।
তো সঙ্গে থাকো, পাশে থাকো, এনজয় করো।
খাইবা খাইবা বেলো দি
আমরা কামু কট বেল, কারণ তোমরা এটা জানো অনেক ভাইরাল ভাইরাল, ঠিক আছে না? ভাইরাল নেই, এটা ভাইরাল। আর এরা ঘরের মধ্যে বয়ে বয়ে দেখতেছে, হ্যাঁ। তো এটা বাইঙ্গা দেখুন আসলে আদৌ কি এটা ঠিক আছে নি না আছে। এটা তিন চার দিন হয়ে গেছে গা। বাবা নার্সারিতে আনছিলাম, বুঝছো?
বাবা সরি বাবা সরি। এই
কাঁচা না কিতা? ও না, একদম ঠিক আছে। এই দেখো গাইস, ঠিক আছে, দেখছো নি? ঠিক আছে, ঠিক আছে। তো ওইটার মধ্যে আমরা কিতা কিতা ডালম,
দেখো কি লাগতেছে আমার কয়দিন করে কাম করছে না ওই গিজা লাগতেছে।
কিতা কিতা ডালম, বুঝছো? কতদিন পরে একটা ইয়ে লইলে ভালো আসলো কাপ,
বোট বিল বোট বিল।
ওইটা দিয়ে অর্ধেকটা আবার কাঁচা।
হ্যাঁ, কইছি না আমি।
তো গাইস দেখো আমরা ধনিয়া ধনিয়া
হ্যাঁ।
হাই বন্ধুরা, এটা হলো আবার তোমাদের ফেভারিট।
পাতা, লঙ্কা, বিট লবণ একদম রেডি করে লাইছি, কারণ আমরা শুক্কা খাইতে ভালোবাসি। আমরা চিনি দিতাম না, চিনি দিতাম না।
এই জীবনে বল।
এই চুন
আমি দিছি না।
এটার মধ্যে ইয়ে করলাম গাইস।
ঘরের দিকে দেখি বাবা বলো।
সরস না আমার রুমে।
আমি যাই
এটা একটা কাপ দো না, কাপ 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 দো।
কাপ কেলিগা।
এটার মধ্যে হইতো না, কাপের মধ্যে করুম। এটা অর্ধেক কাঁচা
ও বাবা,
গাইস, আমরা এটা কাপের মধ্যে করুম, দক্ষিণে একটু কাঁচা আছে সাইডে। ধনিয়া পাতা দিলাম, ধনিয়া পাতা, ধনিয়া পাতা। আজ ফার্স্ট টাইম খাম। আমি আরো খাইছি, কিন্তু এরকম ভাবে খাইছি না আর কি। গেছি গাছের তোলা হয়েছি, ভাঙ্গা খাইয়া লেছি। কিন্তু আজকেটা দিয়ে মিষ্টি লাগতেছে, হালকা একটু মরিচ দে,
তুমি
গুঁড়া লঙ্কা হালকা দিছি গাইস,
হালকা দিয়ে একটু দিছো, এটা হইব না, হালকা দিছে। ও বা বাবু কম করে দিবা, এটা কাটা হালকা করে দি, হালকা।
বিট লবণ হালকাই দেই। কেমন জানি ঠাকুর জানি, হুম
ঠাকুরও জানে।
তুই কি ভাতটা দিতাছ?
মিষ্টি তো
আমি দেখেছি এটা বিক্রমণের গন্ধ।
ওই তাই বলতে তোর বাগা তেমন কোন
এগুলো আমি গুলো আই হচ্ছে দিয়ে গন্ধ আমি সত্যি।
আমার তো এখনই লুল হয়ে লাগতেছে গা, শুনি এক্ষুনি কট বলে তোর।
আমারও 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 আমারও
গাইস ফাইনাল ফাইনালি কট বেলের আসার একদম কমপ্লিট, মানে কট বেল এটার মধ্যে অনেক অনেক দেখো না, একদম মানে একটু ফাঁকা নাই, জায়গা নাই।
সেরা
তো ঠাকুর জানে কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবো।
দিয়া বলতে দিয়া
গাইস দেখো দেখো সবজি ঘরের মধ্যে লুল বলে হরতাছে, লুল লুল, এ কট বেল কাবেল এ কট বেল।
ইরাও এরকম আইসো কেন?
হ্যাঁ
একটু খেয়ে দোলা
ওই তো এটার মধ্যে মাখছি। হুম দেখ আদা
দোলা আজ আমরা দোলা গো।
আবদান চলো ভাই খাওয়ান শুরু করে দিয়েছে বুঝছনি। আমার আগে এরা মা খাইতেছে, খুব স্বাদ বলে হয়েছে, সবাই খাইতেছে কটবেল, রিনা খাইতেছে, ভালো লাগতেছে, ভালো লাগতেছে বলে। রিনা কেমন লাগে? হুম, সেই টেস্ট, সেই টেস্ট কটবেলের খুব টেস্ট হয়েছে। ফুচকি কেমন, এই কেমন লাগছে কোস না?
সেরা সেরা সেরা।
খুব টেস্ট, তোমরা খাইবা। ভাইরাল ভাইরাল কটবেল, ভাইরাল কটবেল, viral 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 কটবেল, crazy crazy crazy.
হুম, হ্যাঁ।
এটা আছে না আর বড় বড় তো আর বড় তো।
সেরা সেরা।
আর বড় তাহলে এরকম করা।
ও এটা এটা ছোট, এটা পড়া।
হুম।
শুন না, এটা ঠিক আছে, ওই দেখো সেই টেস্ট, সেই তো।
সেই টেস্ট।
তাহলে ক্রেজি সিগনেচারটা তাহলে ক্রেজি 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 কা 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 ক্রেজি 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 কা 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 ভিডিওটা পর্যন্ত।